সেফ এক্সিট নয়, দেশেই থাকব। সেফ এক্সিট নয়, দেশেই থাকব, এই শক্তিশালী বক্তব্য দিয়েছেন রাজনৈতিক অঙ্গনের আলোচিত মুখ নাহিদ। এই বক্তব্য ঘিরে শুরু হয়েছে নানা গুঞ্জন, বিশ্লেষণ আর কিছুটা বিতর্কও। অনেকেই বলছেন, এটি কি আত্মবিশ্বাসের প্রকাশ নাকি ঘুরে দাঁড়ানোর ঘোষণা? আর তারই প্রেক্ষিতে উপদেষ্টা রেজওয়ানা আহ্বান জানিয়েছেন বক্তব্যটি আরও পরিষ্কারভাবে উপস্থাপন করার জন্য। সার্জিস আলম বললেন, পৃথিবীতে সেফ এক্সিট নেওয়ার একই জায়গায়, সেটা হচ্ছে মৃত্যু। এছাড়া আমি আর কোনো সেফ এক্সিট দেখতে পাচ্ছি না। নাহিদ বললেন, আমি কোনো সেফ এক্সিট খুঁজছি না, আমি দেশেই থাকব, এই দেশেই লড়ব। এই ছোট্ট কথার মধ্যেই যেন অনেক বড় বার্তা। রাজনৈতিক সংকট, প্রশাসনিক চাপ অথবা জনসাধারণের বিভ্রান্তি, সবকিছুর মাঝেই নাহিদ জানিয়ে দিলেন তিনি পালিয়ে যাবেন না। তবে এখানেই উঠছে প্রশ্ন, এই সেফ এক্সিট বলতে তিনি ঠিক কাকে বা কি বোঝাচ্ছেন? কি এমন ঘটেছে যার প্রেক্ষিতে এই বক্তব্য দিতে হলো? রেজওয়ানা বললেন, নাহিদের বক্তব্য কিছুটা অস্পষ্টতা রয়েছে। জনগণের প্রতি দায়িত্ববোধ থেকে আমরা আশা করি তিনি তার অবস্থান আরও স্পষ্ট করবেন। দেশে থাকা মানেই দায়িত্ব নেওয়া, কিন্তু সেটি কিভাবে, কাদের পাশে দাঁড়িয়ে? রেজওয়ানার এই বক্তব্য অনেকেই ইতিবাচকভাবে দেখছেন, কারণ রাজনৈতিক অঙ্গনে স্পষ্টতা এখন এক গুরুত্বপূর্ণ চাহিদা। একটি বিষয় স্পষ্ট, নাহিদ পালিয়ে যাওয়ার রাজনীতি করেন না। তবে তার এই ঘোষণার পর তাকে নিয়ে আবার নতুন করে ভাবছে জনগণ। রাজনীতিতে শুধু প্রতিশ্রুতির খেলা নয়, এটি জনগণের বিশ্বাস ও আস্থার জায়গা। নাহিদ যদি সত্যিই দেশেই থেকেই লড়তে চায়, তাহলে তার পরবর্তী বক্তব্য, পদক্ষেপ এবং অবস্থান সবকিছুই নজরে রাখবে জাতি।